যে তোমাকে বোঝে না তার প্রয়োজন ছাড়া সে তোমাকে খোঁজেও না, চিরন্তন সত্য কথা। যাকে ছাড়া তুমি বাঁচতে পারবে না ভাবতেছ, একদিন তার অবহেলাগুলোই তোমাকে নতুন করে বাঁচতে শেখাবে। হঠাৎ করে মানুষ উঁচু জায়গায় চলে গেলে নিচু জায়গার মানুষগুলোকে আর মানুষ বলে মনে করে না। জীবনে পিছিয়ে পড়া বলে কিছুই নেই। মনে রাখবেন, টিকিটের লাইনে দাঁড়ানো শেষ ব্যক্তিটাও একটা সময় লাইনের প্রথমে চলে যায়। আসসালামু আলাইকুম, আমি রিমা, যশোর থেকে বলছি। bangladeshi blogger mum Rima চ্যানেলে আপনাদের সবাইকে welcome. কাছে কিংবা দূরে যে যেখান থেকে ব্লগটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতেই সবাই সুস্থ ও নিরাপদ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। কি আর করব, পাগলের মতন এক একদিন এক এক জায়গা থেকেই ক্যামেরাটা অন করি। সকালের নাস্তা কমপ্লিট করে আমি ব্যাচিং পরিষ্কার করছিলাম, তো সেখান থেকেই কিন্তু ব্লগটি শুরু করেছি। আজকে আপনাদের সাথে সকালের নাস্তা কিংবা সকালের সংসারের যে কাজগুলো করে থাকি সেগুলো কোনো কিছুই শেয়ার করছি না। তো ব্যাসিং পরিষ্কার করছিলাম। আপনারা অনেকে হয়তো এত সময় ঠিক পেয়েছেন যে আমার ব্যাসিংয়ে একটা জিনিসের পরিবর্তন হয়েছে, সেটা হচ্ছে ট্যাপ। তো আমি যে ভিডিওতে আপনাদের সাথে বলেছিলাম যে আমার এই ব্যাসিংয়ের ট্যাপটা দিয়ে ফোঁটা ফোঁটা পানি পড়ছে, আপনাদের ভাইয়াকে এত বলছে ঠিক করে দিচ্ছে না, তার পরের দিনই কিন্তু সে বাড়িতে মিস্ত্রি নিয়ে এসেছিল এবং আমার ফ্ল্যাটে যে যে সমস্যা ছিল সব মানে কিছুরই সমাধান করে দিয়েছে। তার একটা কারণ, আমি যখন ভয়েস দিচ্ছিলাম আমার আব্বাজান কিন্তু কথাগুলো শুনেছিল এবং সে তার আব্বুকে বলেছিল, আর তার আব্বু বলল তোমার আম্মু আমার আর মান সম্মান রাখলো না। তো যাই হোক, পরের দিনই কিন্তু আমি সব কাজেরই সমাধান পেয়েছিলাম, মানে আমার ফ্ল্যাটে যেখানে যে সমস্যাটা ছিল। তো বকবক করতে করতে আমি কিন্তু দুপুরে রান্নাটাও শুরু করেছি। আজকে আপনাদের সাথে একটা মজার recipe আমি শেয়ার করব, মুড়িঘণ্ট, মুড়ো ঘন্ট, যে যেটাই বলুন না কেন। তো আমার হাতের স্পেশাল মুড়িঘণ্ট আমার আত্মীয় স্বজন কিংবা আমাদের বাড়িতে যে যে বেড়াতে এসেছে, তো আমার হাতের এই মুড়িঘণ্টটা যে খেয়েছে সে কিন্তু রীতিমতন এর ফিদা হয়ে গেছে। পাগল ছাগলের মতো নিজের রান্নার প্রশংসা নিজেই করছি। আমার যে সকল আত্মীয় স্বজনরা আমার হাতের মুড়িঘণ্ট রান্নাটা খেয়েছে তারা তো সব সময় আমাকে বলে যে আমরাও তো মুড়িঘণ্ট রান্না করি, কিন্তু অত টেস্ট হয় না তুমি যেভাবে রান্না করো। তো যাই হোক, আজকে মুড়িঘণ্ট রান্না করছিলাম, তাই ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আমি জানি আমার অনেক এক্সপার্ট রাঁধুনি আপুরা আছেন, তো সে সকল আপুদের কাছে আমি প্রথমেই সরি বলছি যদি কোনো কিছু ভুল করে থাকি। আসলে আমি যেভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো প্রথমে আমি মাথাটা সুন্দর করে হলুদ আর লবণ দিয়ে মেখে তারপরে ভেজে নিয়েছি। আর মুড়িঘণ্ট রান্নার সময় আমি মাথাটা এভাবে একটু ভেজে নিই, কেন জানি খেতে আমার কাছে ভালো লাগে। তারপরে তো মশলাটা সুন্দর করে কষিয়ে নিয়ে তার ভিতরে মাথাটা দিয়ে দিয়েছি। আর মশলা বলতে আপনারা দেখলেন তো আমি এখানে পেঁয়াজ দিয়েছি, আর রসুন বাটা, জিরা বাটা, আদা বাটা, শুকনা মরিচের গুঁড়া আর কয়েক টুকরো কাঁচা মরিচ দিয়েছি। তো সব মশলা সুন্দর করে নারকেলের দুধ দিয়ে কষিয়ে নিয়ে তার ভিতরে আমি মাথাগুলো দিয়ে দিয়েছি। আর মাথাটাও কিছুটা সময় মশলার সঙ্গে কষিয়ে এখন মুগ ডাউল দিয়ে দিলাম।
আর এই মুগ ডাউলটা আগে একটু সিদ্ধ করে নিয়েছিলাম। সবসময় মুড়িঘণ্ট রান্নার সময় আমি মুগ ডাউলটা আগে একটু সিদ্ধ করে নিই, এতে করে রান্নাটাও দ্রুত হয়ে যায় আর খেতে না অসম্ভব মজা লাগে। তো কিছুটা সময় এখন মশলার সঙ্গে ডাউল মাথা সুন্দর করে মিশিয়ে তারপরে পরিমাণ মতো নারকেলের দুধ দিয়ে দিব। আর সম্পূর্ণ রান্নাটা কিন্তু নারকেলের দুধ দিয়েই করব। তো এই যে আমি যে পরিমাণে নারকেলের দুধটা দিয়েছি এতেই কিন্তু সুন্দরভাবে কষানো হয়ে যাবে। আর এটা রান্নার সময় ঢেকে দিব, তবে বারবার একটু খেয়াল রাখতে হবে, হয়তোবা ডাউল রান্নার ক্ষেত্রে আমি দেখেছি যে তলে একটু লেগে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো এখন ঢাকা দিয়ে দিচ্ছি আর ওটা ওর মতন হতে থাকুক হিটারে। আর গ্যাসের চুলায় ইলিশ মাছ ভেজে নিচ্ছি। তো ইলিশ মাছের সাইজটা দেখলে আপনারা বুঝতে পারছেন খুবই জিরো সাইজ, মানে বাচ্চা ইলিশ। আসলে মধ্যবিত্ত সবসময় কিন্তু বড় ইলিশ খাওয়ার ক্ষমতা নেই, ওই যে দুধের স্বাদ ঘোলে মেটাতে হয়, তো বাচ্চা ইলিশ দিয়েই কিন্তু ইলিশের স্বাদটা মেটাচ্ছি। তো এর মধ্যে কিন্তু সুন্দরভাবেই আমার মুগ ডাউলটা এবং মাথাটা মানে মুড়িঘণ্টর মাছ মানে সব কিছু সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন পরিমাণ মতন একটু গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। গরম মশলার গুঁড়াটা দিয়ে আরও কিছুটা সময় কষিয়ে বাকি নারকেলের দুধটুকুও দিয়ে দিচ্ছি। আমরা যশোর জেলার মানুষরা একটু নারকেলের দুধের তরকারিটা বেশি পছন্দ করি। আমার আপুরা যদি আমার রান্নাগুলো একটু খেয়াল করেন তাহলে দেখতে পারবেন যে আমি কিছু কিছু রান্নায় কিন্তু নারকেলের দুধ দিয়ে থাকি। মানে নারকেলের দুধ ছাড়া ওই খাবারগুলো খাবো এটা তো কল্পনা করা যায় না। তো আমার কিন্তু মুড়িঘণ্ট রান্নাটা প্রায় হয়ে গেছে। নামানোর একটু আগে আমি সামান্য পরিমাণে একটু চিনি দিব। আর সামান্য পরিমাণে একটু চিনি দিলে না মানে মিষ্টি এবং ঝাল এর ব্যালেন্সটা এত সুন্দর হয়, বিশেষ করে মুড়িঘণ্ট তারপরে ডিম ভুনা যদি হালকা একটু চিনি দেওয়া হয় এত মজা লাগে খেতে। তো এই যে আমি সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে আর কিছুটা সময় একটু জাল করে তারপরে নামিয়ে নিব। তো যাই হোক, আপনাদের কাছে কেমন লেগেছে আমার মুড়িঘণ্টের recipe টা আমাকে একটু কমেন্টসে জানাবেন, জানতে পারলে কিন্তু ভালো লাগবে। তো ইলিশ মাছ ভাজা হয়ে গেছে, এই যে আমি এখন পটলগুলো ভেজে নিচ্ছি। তো আজকে মুড়িঘণ্ট, ইলিশ মাছ ভাজি আর পটল ভাজি, এই হচ্ছে আমাদের দুপুর এবং রাতের খাবার। তো এই যে দেখুন আমার মুড়িঘণ্ট রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো রান্না কমপ্লিট করে আমি রান্নাঘরটা পরিষ্কার করছিলাম। সেই সময় আমার তিনতলা ফ্ল্যাটের একটা আপা আমাকে ফোন দিয়েছে যে আপা হঠাৎ করে অনেকটা অসুস্থ হয়ে পড়েছে। তো তাড়াহুড়ো করে আমি উপরে গিয়ে দেখি সত্যি আপা অনেক অসুস্থ হয়ে পড়েছে, মাথা উঁচু করে বসতেও পারছে না, রান্না করবে সব কিছু কেটে চুলার পাশে গুছিয়ে রেখেছে কিন্তু রান্নাই করতে পারছে না। তারপর আমি বললাম কি করতে হবে বলুন। আমাকে বলল আপা আমাকে একটা তরকারি রান্না করে দিয়ে যান, আপনার ভাই এবং মেয়েটা যেন কলেজ থেকে এসে খেতে পারে। আসলে বিপদ তো কখনো বলে কয়ে আসে না। আমি তো আপাকে একটা তরকারি রান্না করে দিয়ে আসলাম, আর এর মধ্যে অনেকটা সময় কেটে গেছে। আর এই যে এখন আমি কুশান বালিশগুলো বেলকনিতে একটু রোদ্রে দিলাম। অনেকদিন পরে একটু আলো উজ্জ্বল রোদ্রে দেখা পেয়েছি। মনে হচ্ছিল যে রুমের ভিতরে যা যা আছে সব কিছু যদি একটু ছাদে নিয়ে রোদ্রে দিতে পারতাম। তো একদিনে তো আর সব কিছু সম্ভব না, রৌদ্র থাকলে আস্তে আস্তে সব কিছু একটু রোদ্রে দেওয়ার চেষ্টা করব।
তো অনেকটা সময় কেটে গেছে, আমার আব্বাজানেরও বাড়িতে আসার সময় হয়ে গেছে, এই জন্য আমি খাবারগুলো টেবিলে গুছিয়ে রাখছি। আর খাবারগুলো টেবিলে গুছিয়ে রেখে আমি গোসল সেরে নামাজ আদায় করে নিব। তারপরে আমরা সবাই মিলে একসঙ্গে দুপুরের খাবারটা খেয়ে নিব। তো এই ছিল আজকে আমাদের দুপুরের আয়োজন। তবে যে আয়োজনটা করেছি এটা কিন্তু আমাদের রাতেও হয়ে যাবে। তো যাই হোক, এখন এই কাজগুলো করতে করতে একটা কমেন্টস আপনাদের সাথে আমি একটু শেয়ার করব। তো আপুর কমেন্টসটা শেয়ার করার আগে এখানে আমি একটু কথা বলি। এখন যে অংশটুকু আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিকালে। তো আমার আম্মু এসেছে আমার কাছে, আর আম্মুই বিছানা চাদরগুলো ভাঁজ করেছে। তো কিভাবে আমি বালিশের কভারটা ভিতরে রেখে দিই সেটা তো আম্মু জানে না, এই জন্য আমি আবার একটু ঠিক করে গুছিয়ে আলমারিতে রেখে দিচ্ছি। এখন আমি আপুর কমেন্টসটা পড়ছি লতাস লাইফস্টাইল থেকে, সম্ভবত আপুর নাম লতা। আপু আমার চ্যানেলে নতুন এসেছে, কিন্তু আপু আমাকে এত এত ভালোবাসা দিচ্ছে। আমার নতুন নতুন সব আপুরাই কিন্তু আমাকে অনেক অনেক ভালোবাসা দিচ্ছে। তো এত বড় কমেন্টস করেছে আপু, আমি কিছুটা আপনাদের সাথে একটু শেয়ার করছি। সত্যি আপু, আমি অবাক হলাম একটা কথা ভেবে যে তুমি বাড়িওয়ালা হওয়া সত্ত্বেও এত উদার। আজকাল এমন বাড়িওয়ালা দেখা যায় না, তবুও তুমি কত সাধারণভাবে জীবনযাপন করো। আজ থেকে তোমার প্রতি শ্রদ্ধা ভালোবাসা আরও বহু অংশে বেড়ে গেল। ভাড়াটিয়াদের রুমের ফার্নিচারের নিচে ইট দিয়ে দিচ্ছ। পৃথিবীর সব বাড়িওয়ালাগুলো যদি এমন হতো তাহলে ভাড়াটিয়াদের প্রতি পদে পদে হেনস্থা হতে হতো না। এমনই থেকো আপু সবসময়, ইনশাআল্লাহ। দোয়া করি আল্লাহ তোমাকে নেক হায়াত দান করুক, আরও বড় মনের মানুষ হও, আমিন। তবে যাই বলি না কেন, আজকে আরও কিছু লিখতে ইচ্ছা করছে, কিন্তু আর লিখতে পারছি না। স্যালুট জানাই আমার মিষ্টি আপনিকে। আপু, তোমার কমেন্টসটা পড়ে আমার এত ভালো লেগেছে কি বলবো, আমি কমেন্টসটা শেয়ার না করে থাকতে পারলাম না। আমার সব আপুরাই কিন্তু আমাকে অনেক অনেক ভালোবাসা জানিয়েছে, তারপরেও আমি সবার সাথে তোমার কমেন্টসটা শেয়ার করলাম। তোমার জন্য রইল অনেক অনেক দোয়া, ভালোবাসা। তো আপুর কমেন্টসটা না আপনাদের সাথে শেয়ার করতে করতে আমি কিন্তু অনেক কাজ করে নিয়েছি। সকালে বাজারে মানে মার্কেটে গিয়েছিলাম আমার এই ডাইনিংয়ের জন্য নতুন পর্দা আনতে। তো এই যে আমি কিন্তু পর্দাটাও চেঞ্জ করে নিয়েছি, আর পর্দা চেঞ্জ করেছি। এখন মনে হচ্ছে যে তাহলে ডাইনিং টেবিলের কাপড়টা একটু চেঞ্জ করি। তো এই যে ডাইনিং টেবিলটা এখন একটু সুন্দর করে পরিষ্কার করে তারপরে আমি কাপড়টাও চেঞ্জ করে নিব। তো আমার ডাইনিংয়ের পর্দাটা কেমন হয়েছে আপনারা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আমার পছন্দ কিন্তু অতটা ভালো না, তারপরেও আমি চেষ্টা করেছি আমার মতন করে একটু সুন্দর করে আমার ডাইনিং রুমটা একটু সাজিয়ে রাখার জন্য। তো ডাইনিং টেবিলটা পরিষ্কার করে গুছিয়ে নিতে নিতে একটা মজার কথা আপনাদের সাথে শেয়ার করি। আমাকে দেখলে না প্রথমে কেউ মানে মেনে নিতেই চায় না যে আমি বাড়িওয়ালা, সবাই বলে আপনার আব্বা আম্মা কিংবা শ্বশুর শাশুড়ি এরকম ডেকে দেন। তো যাই হোক, এখন সে মজার কথা হচ্ছে স্বামী স্ত্রী তারা আমার বাসায় এসেছে, মানে দুপুরের দিকে তারা বাসায় উঠেছে আর বিকালের দিকে এসে ডাকছে যে আন্টি আন্টি বলে, মানে আমার আমার গেটের ধারে এসে ডাকছে যে আন্টি আন্টি বলে। তো যাই হোক, আমি সামনে গেলে বলছে যে আপু আপনার আম্মুকে ডেকে দেন, আমরা খাবার পানিটা কোথা থেকে নিব।
তো আমি বললাম আমার সঙ্গে আসো, খাবার পানি কোথা থেকে নিতে হবে আমি দেখিয়ে দিচ্ছি। তো বলছে কেন আপনি দেখিয়ে দিবেন, আপনার আম্মু কিংবা আব্বু কেউ এখানে থাকে না। তো আমি বললাম যে এখন থেকে তোমাদের যা যা সমস্যা সব কিছু কিন্তু আমাকেই বলতে হবে, আমি কিন্তু সমাধান করে দিব। আমি কিন্তু বাড়িওয়ালা। তো মেয়েটা আমার দিকে তাকিয়ে বলছে যে আমি জীবনে প্রথম দেখলাম যে এরকম বয়সে কেউ বাড়িওয়ালা হয়। বাড়িওয়ালা বলতে সে বোঝে একটু বয়স্ক টাইপের, মানে আমার আম্মুরা যেরকম এরকম টাইপের মানুষ সম্ভবত বাড়িওয়ালা হয়। মানে সে এতদিন যেখানে যেখানে থেকে এসেছে সেখানে তো সব একটু ভারী বয়স, মানে বয়স্ক বাড়িওয়ালা পেয়েছে। তা আমাকে বলছে যে আপনাকে দেখে আমি অবাক হলাম। তো যাই হোক, যখন সে এসে আন্টি আন্টি বলে ডাকছিল, আপনার ভাইয়া রুমের ভিতর থেকে বলছে যাও তোমাকে আন্টি বলে ডাক দিচ্ছে, তোমার নতুন নাম হয়েছে, এতদিন সবাই ভাবি আর আপু বলেছে, এখন তোমাকে আন্টি বলে ডাক দিচ্ছে। তো যাই হোক, অনেক মজার মজার স্মৃতিও কিন্তু থাকে বাড়িওয়ালা হওয়ার পরে। তো সব কিছু মেনে নিয়েই কিন্তু জীবন চলবে, আর মাঝে মাঝে কিন্তু এনজয়ও করি। তো এর মধ্যে কিন্তু আমি সব কিছু সুন্দর করে সাজিয়ে নিয়ে আপনাদের সাথে একটু শেয়ার করেছি। আর বিকালের অংশ দেখুন কয়টা বাজে, আমার এই ঘড়ির টাইমটা কিন্তু ঠিক নেই, তাই আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর এখান থেকেই কিন্তু আজকে বিদায় নিব। ওভারঅল কেমন লেগেছে একটা ছোট্ট কমেন্টসে জানাবেন, ভুল করলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সুস্থ থাকলে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।